ধন্যবাদ তোমাকে যে তোমরা সবাই আসছো ক্লাসে। আমরা আজকে পড়বো হচ্ছে মান্থলি টেস্টের জন্য কিভাবে নৈর্ব্যক্তিক পড়তে হয় সেটা তোমাদের কাছে দেখাবো। এটা পার্ট অফ অংশ, কারণ আমি যেইটুকু পড়াইছি তার মধ্যে পরীক্ষাটা এখন ইম্পর্টেন্ট। সো আমরা স্ক্রিন শেয়ারে যাই এবং এটা আমি তোমাদের দেখাবো হলো হাজারির বই। হাজারির বইয়ের মধ্যে কিছু অংশ এখানে দাগানো আছে। তোমরা যদি চাও এই বইটা আমি ইমেল করে পাঠিয়ে দিতে পারি, তোমরা ইচ্ছা করে যাদের ল্যাপটপ আছে বা আছে তারা এখানে থেকে পড়তে পারো, আর তাহলে মিলে নিতে পারো যে এইভাবে পড়লেই হবে আর কি। সেটা আজকে তোমরা দেখো একটু। দেখা যায়? হ্যালো, বই দেখা যায় না?
জি স্যার।
ওকে, দেখো দেখো একটা প্রশ্ন দেওয়া আছে, একটা বই লাইন দাগ আছে, লাল কালিতে দাগ দেওয়া আছে, দেখছো পাচ্ছ? যে 1897 খ্রিস্টাব্দে sir J J Thomson cathode রশ্মির উপর পরীক্ষাকালে ইলেকট্রন আবিষ্কারের পর পরমাণু গঠন সম্বন্ধে বিজ্ঞানীদের নিরীক্ষার মাত্রা যোগ হয়। দেখো এখানে ইলেকট্রন পরীক্ষার ইলেকট্রন আবিষ্কার, কেবল ইলেকট্রন যে আছে সেটা আবিষ্কার করছে কে? জে জে থমসন, ঠিক আছে। এখন এখানে তুমি যদি পড়ে দেখো যে এখানে যে কথাগুলো পড়া আছে যে 1997-32 খ্রিস্টাব্দ বিজ্ঞানী পরমাণু নিরীক্ষা পরপর প্রাপ্ত থেকে যুক্তি নির্ভর করে অবস্থান করে। দেখো রাদারফোর্ডের মডেল, বোরের মডেল, কোয়ান্টাম বিদ্যা পরমাণু মডেল। দেখো এখানে সাল দেওয়া আছে, যদিও আমরা ইতিহাসে ছাত্র ছাত্রী না, সাল পরীক্ষায় থাকে না, তবে মডেল যে তিনটা আছে বা দুটা মডেল যেটা আছে কত সালে, এটা আমাদের অনেক সময় লাগে, 11 সাল 13 সাল, যা 2 বছর। এবং রাদারফোর্ডের মডেলটি উপস্থাপনের পূর্বে সোনার পাতের উপর, তাহলে সোনার পাত একটা ইম্পর্টেন্ট কথা, রাদারফোর্ডের মডেল যে করছিল সেটা সোনার পাত ছিল। তারপর হচ্ছে আলফা বিচ্ছুরণ কণা। এখানে আমি তোমাকে নৈবেদ্য প্রশ্ন যদি করি যে রাদারফোর্ডের মডেলের বিষয়বস্তু কি ছিল, আমি লিখে দিলাম সোনার পাত আলফা বিচ্ছুরণ, এক জাতে লিখে দিলাম, এক জাতে বিটা লিখলাম, এক জাতে ক্যাডমিয়াম লিখলাম। নৈবেদ্যিক পড়ছি আমি, ঠিক আছে। তার মানে আমি দুটো শব্দ এখানে রাখবো, সোনার পাত বা রাদারফোর্ডের মডেলের সাথে কোনটি সম্পৃক্ত, সোনার পাত আলফা বিচ্ছুরণ, রূপার পাত গামা বিচ্ছুরণ। এভাবে প্রশ্নটা করবো। তোমার অ্যান্সার হবে কোনটা? তোমার অ্যান্সার হবে সোনার পাত এবং আলফা বিচ্ছুরণ। অথবা নৈর্ব্যক্তিক প্রশ্ন, উচ্চতর দক্ষতা যেসব প্রশ্ন হয় নৈর্ব্যক্তিকে, যে ক 1 থাকে 2 থাকে 3 থাকে, অনেক সময় দেওয়া যায় 1 2 2 3 বা 1 2 3, তিনটা উত্তর কোনটা হবে? দুই ধরনের প্রশ্ন হয় তোমাদের নৈর্ব্যক্তিকে, সেইখানে কিন্তু এইভাবে আমরা প্রশ্ন করব এবং এইভাবে তোমাকে অ্যান্সার দিতে হবে। তুমি বই খুঁজেও পাবে না। আমি তোমাকে বললাম আমি যে প্রশ্ন নিব ওপেন বুক, তুমি বই থেকে বের করবা, বের করে অ্যান্সার দিয়ে আমাকে পাঠিয়ে দিবা।
যেমন দেখো, পরমাণু বিজ্ঞানী থমসন পর পরমাণু মডেল সম্পর্কে নিশ্চিত প্রমাণ লাভের জন্য 1911 সালে রাদারফোর্ড আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষা করেন, তার কিছুদিন পূর্বে আবিষ্কৃত হয়। তাহলে আমাদেরকে এখন পড়তে হবে সেই জিনিসগুলা, যে জিনিসগুলো হচ্ছে peak point of this method. আমাদের নৈর্ব্যক্তিক প্রশ্ন আনা হয়েছে যেটি কারণ, সেটা হচ্ছে যে নৈর্ব্যক্তিক প্রশ্ন আনার কারণটাই হলো যে আমরা যেন বইয়ের প্রতিটি পাতা পড়ি এবং প্রতিটি পাতা পড়ে যেন আমি যে বিষয়বস্তু সম্পর্কে জানি, ছোটখাটো জিনিস। এবং সংজ্ঞাটা আমরা অনেক সময় ভাইবা পরীক্ষা যখন দিতে যাই চাকরির, বা আমরা যখন প্র্যাকটিক্যালে ভাইবা নিই, তোমরা সংজ্ঞা পর্যন্ত বলতে ঠিক মতো দিতে পারো না। একটা সংজ্ঞা কিন্তু বিরাট, এই জন্য জ্ঞানমূলক প্রশ্ন নিয়ে আসা হয়েছে। এবং সংজ্ঞা থেকে অনুধাবন একটা জিনিস বের করতে হয় যে, সেটাও আমরা অনেক সময় বুঝতে পারি না, যে কারণে আমাদের এই জিনিসগুলা নিয়ে আসা হয়েছে। এবং আমরা বলছি যে ভর্তি পরীক্ষা যেহেতু তোমার নৈর্ব্যক্তিকের উপর হয়, সো আমরা আগে থেকে নৈর্ব্যক্তিকও পড়বো, অ্যাজ ওয়েল অ্যাজ নাম্বার পাওয়ার জন্য তোমাকে উচ্চতর দক্ষতা বা রচনামূলক পরীক্ষা দিতে হবে। যাক, আমরা আজকে দেখি, দেখো রাদারফোর্ডের পরীক্ষায় ব্যবহৃত উপকরণ হচ্ছে তেজস্ক্রিয় মৌল থেকে আলফা কণা, পাতলা সোনার পাত আর জিঙ্ক সালফাইড। দেখো তিনটা শব্দ এখানে লেখা আছে। আমি যদি এইভাবে প্রশ্ন করি, রাদারফোর্ড থেকে ব্যবহৃত উপকরণ নাম লেখো, আলফা কণা, সোনার পাত, জিঙ্ক সালফাইড। আমি যে কোনো একটা জিনিসকে আমি চেঞ্জ করে দিতে পারি, দিয়ে তোমাকে আমি নৈর্ব্যক্তিক করে দিতে পারি, ঠিক আছে? এবং এটা কিন্তু সব জায়গায় আমি তো কিন্তু বলছি জিঙ্ক সালফাইডের পর্দার উপর ফেলানো হয়েছে, তারপরে যখন পড়াইছিলাম। তারপর দেখো আমি দাগানো যে অংশগুলো দেখাচ্ছি, দেখো হাইড্রোজেনের আকার পরমাণুর ব্যাসার্ধ 1.10⁸ cm বা 1 ন্যানোমিটার, তুলনায় নিউক্লিয়াসের আকারের ব্যাস এত গুণ ছোট। এই সম্পর্কে পরমাণু নিউক্লিয়াসের 10,000 থেকে 1 লক্ষ গুণ বড়। তাহলে আকারগত দিক থেকে হাইড্রোজেনের তুলনায় যে পরমাণু নিউক্লিয়াস আছে সেই নিউক্লিয়াসগুলোর সাইজ কেমন? তারপর দেখো 1911 খ্রিস্টাব্দে রাদারফোর্ড পরমাণু মডেলটি প্রস্তাব নিরূপণ করেন। যে দেখো ধনাত্মক যে রাদারফোর্ডের সৌরজগতের সূর্যের চারদিকে ঘূর্ণমান মতো পরমাণু ইলেকট্রনগুলো কেন্দ্রস্থ নিউক্লিয়াসের চারদিকে নিজ নিজ কক্ষপথে সতত ঘূর্ণমান। এই সতত ঘূর্ণমান অর্থ কি তোমাদের বলছিলাম মনে হয়। সতত ঘূর্ণমান মানে আমি যখন কথা বলছি তখনও সে ঘুরছে, তার মানে এই ঘোরা কখনো বন্ধ করবে না, ঠিক আছে? আমি বললাম যে তুমি কিছুক্ষণ থামো, থামবেও না। যেমন পৃথিবী ঘুরে সতত ঘূর্ণমান, পৃথিবী যদি এক সেকেন্ডের জন্য পৃথিবী যদি কোনো সময় থামে তাহলে পৃথিবী ধ্বংস হয়ে যাবে এক সেকেন্ডের জন্য। তাই পরমাণুও যদি কোনো কারণে মানে পরমাণু একইভাবে ঘোরে, যেটা সতত ঘূর্ণমান বলা হচ্ছে। তার মানে কি, যখন আমি কথা বলছি তখনও ঘুরছে, আগেও ঘুরছে এবং ভবিষ্যতেও ঘুরবে।
তারপর হচ্ছে সোলার সিস্টেম অ্যাটম মডেল, এটা কার? আমি তোকে বলছিলাম সোলার সিস্টেম অ্যাটম মডেল কার? রাদারফোর্ড, বোর, সমারফেল্ড, এই তো তোমার অ্যান্সার হয়ে গেছে, ঠিক আছে?
রাদারফোর্ড।
এইভাবে তোমাকে পড়তে হবে। তোমাকে জিনিসটা পিন পয়েন্ট গুলো মনে রাখতে হবে যে আমি এখানকার মধ্যে একটা শব্দের মধ্যে পিন পয়েন্ট কি। তুমি তো, তোমাকে তো আমি খালি জ্ঞানমূলক উচ্চ দক্ষতা পড়াচ্ছি, কিন্তু তোমাকে তো আমি নৈর্ব্যক্তিক পড়াচ্ছি না। নৈর্ব্যক্তিক পড়ার কোন স্টাইল আছে। রাদারফোর্ডের মডেল নিউক্লিয়াসের ধারণা থেকে আছে বলে একে পরমাণু নিউক্লিয়াস মডেলও বলা হয়। তাহলে আমি এই একটা লাইন থেকে কিভাবে প্রশ্ন করতে পারি? আমার প্রশ্ন আমাকে করতে হবে, উত্তর আমার কাছে আছে। যখন তুমি এটা করতে পারবে তখন তুমি এক্সপার্ট হয়ে যাবে। এবং ভর্তি পরীক্ষার সময়, বিশেষ করে মেডিকেল কলেজ ভর্তি পরীক্ষা বা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা এইভাবে পড়তে হয় যে আমি একটা লাইন পড়লাম, আমি একটা লাইন থেকে কয়টা নৈর্ব্যক্তিক প্রশ্ন আমি নিজে তৈরি করতে পারি। যদি নিজে তৈরি করতে পারি তাহলে সেখান থেকে আমার প্রশ্নটা হবে যে আমি কিভাবে এটা করলাম। রাদারফোর্ডের বলে সীমাবদ্ধতা, সৌরমণ্ডলের গ্রহ সময়ে চার্জবিহীন, সামগ্রিকভাবে চার্জবিহীন। তার মানে পৃথিবীর থেকে চাঁদের, পৃথিবী আর গ্রহ, সরি পৃথিবী এবং সূর্য, মঙ্গল গ্রহ এবং সূর্য, তাদের মধ্যে আমাদের পৃথিবীর কোনো চার্জ নাই, সূর্যের কোনো চার্জ নাই, কিন্তু ইলেকট্রন এবং প্রোটনের মধ্যে কি আছে? চার্জ আছে। যে কারণে অপরদিকে আমাদের যে সৌরজগতের মধ্যে যে আছে মহাকর্ষ বল, আর আমাদের ইলেকট্রন প্রোটনের মধ্যে আছে স্থির বৈদ্যুতিক বল। দেখো দুটো জিনিস কনফ্লিক্ট, এবং এই লাইনের মধ্যে কিন্তু দুটো জিনিস ভালো করে বোঝানো হয়েছে। আমি যদি বলি মহাকর্ষ বল, অভিকর্ষ বল, অভিকর্ষ ত্বরণ, অনেক আমার সবসময় মনে রাখতে হবে যে আমি তোমার পক্ষে সম্ভব না যে তোমার অল্টারনেটিভ কোনো প্রশ্ন চিন্তা করা, কিন্তু আমি কিন্তু চিন্তা করতে পারি। এই যে প্রশ্ন আমি করব, উত্তর তুমি দিবা, কিন্তু তোমার মনের মধ্যেও থাকতে হবে যে মহাকর্ষ বলের সাথে আর কি বল আছে? স্থির বিদ্যুৎ আকর্ষণ বল। আর কোনো বল আছে পৃথিবীতে? বল দুটাই, একটা হচ্ছে স্থির বিদ্যুৎ আকর্ষণ বল আর একটা হচ্ছে মহাকর্ষ বল।
জি না স্যার।
এই দুটো বল, একটা হচ্ছে আমাদের তৈরি আর একটা হচ্ছে পৃথিবীর নিজস্ব তৈরি, ঠিক আছে? ম্যাক্সওয়েলের আলো সম্পর্কীয় তড়িৎ চুম্বকীয় তত্ত্ব অনুসারে, দেখো তড়িৎ চুম্বকীয় তত্ত্ব হচ্ছে ম্যাক্সওয়েলের, ঠিক আছে? আর এখানে কথা দরকার আছে? আর কোনো কথা দরকার নাই। হাইড্রোজেন পরমাণু বর্ণনা সম্বন্ধে কোনো সুষ্ঠু ব্যাখ্যা এই মডেল দিতে পারে না। কে দিতে পারে না? রাদারফোর্ডের মডেল। বোরও পারে নাই, তারা দুই জায়গাতেই নাই, ঠিক আছে? তাহলে এই যে নৈর্ব্যক্তিক পড়ার স্টাইল গুলো হচ্ছে এই ধরনের। আমি আরো দেখা যায় বোরের মডেল, দেখো বিজ্ঞানী ম্যাক্স প্ল্যাঙ্ক আইনস্টাইনের, দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ছে 2000 সালে, যে লিখে দেওয়া আছে দেখছো ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সম্মানিত আলো সম্পর্কে বিকিরণ কোয়ান্টাম তত্ত্ব অনুসার করে ডেনমার্কের পদার্থবিজ্ঞানী নিলস বোর 1913 খ্রিস্টাব্দে রাদারফোর্ডের পরমাণুর কিছু ত্রুটি দূর করেন। ত্রুটি দেখো, তাহলে রাদারফোর্ডের মডেলে ত্রুটি দূর করছে বোর, ওর কিন্তু মডেল নেই রাদারফোর্ডই, এই জন্য এখনকার যুগে আমরা ফাদার বলছি, হ্যাঁ, যে কেমিস্ট্রি মানে কেমিস্ট্রি ফাদার হচ্ছে এখন আগেকার যুগে যারা ছিল থাক, এখন রাদারফোর্ডকে আমরা বলছি যে কেমিস্ট্রি পড়ার জন্য সবচেয়ে বেশি উৎসাহিত করেছে, এবং সেটা হচ্ছে রাদারফোর্ড থেকে শুরু। তারপর বোর করেছে, কোয়ান্টাম করেছে, আরো ম্যাক্সওয়েল, প্ল্যাঙ্ক, কত হাজার হাজার বিজ্ঞানী করেছে, কিন্তু রাদারফোর্ড ছিল অরিজিন। যেমন ম্যাক্সওয়েলের তত্ত্বটি তত্ত্বভিত্তিক ত্রুটি, ইলেকট্রনের কক্ষপথে আকার ভিত্তিক ত্রুটি, হাইড্রোজেন পরমাণুর বর্ণালী সৃষ্টির যথার্থ ব্যাখ্যা সহকারে এই তার মডেল প্রকাশ করা হয়। দেখো তাহলে আমাকে বলা হয় রাদারফোর্ডের মডেলে কি কি আছে। ম্যাক্সওয়েলের তত্ত্বভিত্তিক ত্রুটি এক, দুই হচ্ছে ইলেকট্রন কক্ষপথে আকার ভিত্তিক ত্রুটি এবং হাইড্রোজেন পরমাণুর বর্ণালী সৃষ্টির যথার্থ ব্যাখ্যা। এই তিনটা হচ্ছে রাদারফোর্ডের মডেলের যথার্থ বিষয়। আমি যে কোনো একটা মিস করে দিব অথবা বলবো যে কোনটি সত্য, তাহলে তোমাকে হয়তো এইভাবে দিতে হবে। মানে আমি প্রশ্ন এখান থেকে করতে পারবো, সে প্রশ্ন যেভাবে হোক উত্তর হবে তিনটা, তো তোমাকে ওখানে জানতে হবে। দেখো দাগানো আছে পরমাণুর কেন্দ্রস্থলে পরমাণুর সমস্ত ধনাত্মক চার্জ প্রায় সমস্ত ভর কেন্দ্রীভূত। তার মানে পরমাণু ধনাত্মক চার্জ হচ্ছে পরমাণুর কেন্দ্রে অবস্থিত, যেমন একে নিউক্লিয়াস বলা হয়। তারপর দেখো যে MVR NH by twice pi, এটা তোমাদের বারবার বলা হয়েছে যে এটা কার, এটাই হচ্ছে ভরবেগের কৌণিক ধারণা। তারপর এখানে দেখো নাম দেওয়া আছে যে প্লাঙ্কসের ধ্রুবকের মান কত, এটা মনে রাখতে হবে কিন্তু 6.63 আমি বলি অবশ্য, এই যখন 6কে এখানে 3 দেওয়া হয়েছে, কিন্তু 10⁻³৪ JS joule second. এই মানটা অবশ্যই নৈর্ব্যক্তিক পরীক্ষার জন্য খুব ভেরি ইম্পর্টেন্ট। আমি জাস্ট কিছু চেঞ্জ করে দিব, যেমন 34 এর জায়গায় লিখবো 35, 32, 31।
জি স্যার।
তো তোমাকে লিখতে হবে 34 JS, তোমাকে জানতে হবে। তারপরে দেখো প্লাঙ্কসের তত্ত্ব অনুসারে বিকিরণের পরিমাণ বা স্পন্দন সংখ্যা মানে কম্পাঙ্ক নিউ, এটা নিউ বলা হয়, নিজের সমীকরণ প্রকাশ করা হয় H nu, is equal to H nu. আমি তোমাদেরকে এইচ এফ বলেছি বা এইচ নিউ যেটাই বলো না কেন দুটাই হবে। এবং সেটা দেখো চিটাগং ইউনিভার্সিটিতে 2005 সালে আসছে এই প্রশ্নটা, ঠিক আছে। তারপর দেখো বোর মডেলে হাইড্রোজেন পরমাণু ও একক ইলেকট্রন বিশিষ্ট আয়তনের যেমন হিলিয়াম প্লাস লিথিয়াম 2+ বর্ণালীর ব্যাখ্যা করতে পারলেও একাধিক ইলেকট্রন বিশিষ্ট পরমাণু ব্যাখ্যা করতে পারে না কার? বোরের মডেল। হ্যাঁ, হাইড্রোজেন ব্যাখ্যা করতে পারছে কিন্তু আর যে পরমাণু আছে তাদের ব্যাখ্যা করতে পারে নাই। তারপর বলছে দেখো এখানে লেখা আছে অনিশ্চয়তা নীতি কার? হাইজেনবার্গ। অনিশ্চয়তা নীতি আমি তোমাকে দিয়ে দিয়ে বললাম যে কার এটি? হাইজেনবার্গ, রাদারফোর্ড, বোর, ম্যাক্সওয়েল। তোমাকে বলতে হবে হাইজেনবার্গ। এবং পরের বছরই এটা, এবং আইনস্টাইনকে পানি খাওয়াইছে হাইজেনবার্গ, বুঝতে পারছো? আর কিছু বললাম না। এক বিজ্ঞানীকে আরেক বিজ্ঞানী পানি খাওয়ায় না, সে পানি খাওয়াইছে, দুইজনকে নোবেল প্রাইজ দিতে হয়েছে, একজন তৈরি করেছে আর একজন ভুল ধরেছে, ঠিক আছে? বিজ্ঞান এরকমই।
তারপরে এগুলো আমাদের সিলেবাসে নাই, জিম্যান প্রভাব বা এগুলো আমাদের কাছে নাই। বোরের মডেলের সাফল্য অনেক সময় পড়ানো হয় যে আসলে একবার এই প্রশ্ন আসছিল, এই প্রশ্নের কারণে এখানে দেওয়া হয়েছে। সাফল্য কি? সাফল্য মানে হচ্ছে তুমি যা বলছো পড়ছো সেটা হচ্ছে সাফল্য। যেমন কি কি সাফল্য, আমি তোমাকে যদি একটা ভেগ একটা প্রশ্ন করি তোমাকে, নৈর্ব্যক্তিক করা সম্ভব এটা, নৈর্ব্যক্তিক করা সম্ভব যে এটা হচ্ছে যে আমি বললাম যে পরমাণু কোনটি সাফল্য, বোরের মডেলের সাফল্য কোন কয়টি? একটা হচ্ছে হাইড্রোজেন পরমাণুর ব্যাখ্যা, এটা একটা সাফল্য। তারপর হচ্ছে হাইড্রোজেন পরমাণুর ব্যাসার্ধ নির্ণয়, সেটা সাফল্য। এবং শক্তির পরিমাণ, একটা ইলেকট্রন আরেকটা ইলেকট্রন জাম্প করলে যে শক্তির বিকিরণ বা শোষণ ঘটবে তার গাণিতিক ব্যাখ্যা কিন্তু দিয়েছে এই যে H nu, V is equal to H nu, এখান থেকে। এই তিনটা সাকসেস। ফেল কি? বেশি সংখ্যক পরমাণুর ব্যাখ্যা বোর দিতে পারে নাই, এটা ফেলার। তা আমি যে কোনো একটা ফেলিওর লিখে দিলাম, তার সাথে দুটো সাকসেস দিলাম, তো তোমাকে খুঁজে নিতে হবে কোনটি সাকসেস আর কোনটি ফেলিওর। ওকে, তুলনা ভেরি ইম্পর্টেন্ট পরীক্ষা। আমি কিন্তু আগে বলছি যে যদি প্রশ্ন মানে সংখ্যাভিত্তিক যদি প্রশ্ন হয়, যদি রচনামূলক যদি প্রশ্ন হয় নৈর্ব্যক্তিক ছাড়া, সেইখানে কিন্তু এটা থাকবেই পরীক্ষা। তোমাকে 100 বার বলে একবারে বলে দিচ্ছি একেবারে কঠিনভাবে, যেটা খুবই থাকে রাদারফোর্ডের মডেলে আর বোরের মডেলে তুলনামূলক আলোচনা করা, যে রাদারফোর্ড কতটুকু করছে আর কতটুকু বোর মডেল করেছে, এখানে দেখলেই বুঝতে পারবে। তারপর তোমাদের বলা হয়েছিল ভেরি ইম্পর্টেন্ট নৈর্ব্যক্তিকের জন্য, এই দেখো প্রশ্ন দেওয়া আছে, বোর মডেলের সাফল্য হলো, এই দেখো দেখছো, স্থির শক্তির অরবিটাল ধারণা, এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণু বা আয়নের বর্ণালী সৃষ্টির সুষ্ঠু ব্যাখ্যা, হাইড্রোজেন পরমাণু ব্যাসার্ধ নির্ণয়, কোনটা সঠিক হবে? এখানে কেউ আসো? হ্যালো, শুনতে পাচ্ছ?
জি স্যার, আছে।
দেখো তো কোনটা সঠিক হবে বলো।
জি স্যার।
এই প্রশ্ন, একটা প্রশ্ন তোমাকে বলে দিলাম, কি আছে দেখো, দেখতে পাচ্ছ? বোর পরমাণু মডেলের সাফল্য হলো স্থির শক্তির অরবিটের ধারণা, একক ইলেকট্রন বিশিষ্ট পরমাণু বা আয়নের বর্ণালীর সৃষ্টির সুষ্ঠু ব্যাখ্যা, তারপর হচ্ছে হাইড্রোজেন পরমাণু ব্যাসার্ধ নির্ণয়। কোনটি সঠিক হবে? একটা নৈর্ব্যক্তিক প্রশ্ন তোমাদের
৪ নম্বর ঘ।
কেমনে হবে বলো? স্থির শক্তি ধারণাকে দিয়েছে, অরবিটের ধারণা দিছে? বুঝাও আমাকে, বুঝাতে হবে তো। উত্তর সপক্ষে যুক্তি।
স্যার 2 ও 3 মেবি। স্যার 2 ও 3।
স্যার 2 নাম্বার না? না, 2 নাম্বার।
2 ও 3, কারণ এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণু বা আয়নের বর্ণালী সৃষ্টি সুষ্ঠু ব্যাখ্যা দিয়েছে, আর হাইড্রোজেন পরমাণু ব্যাসার্ধ নির্ণয়।
তাহলে উত্তর কোনটা হবে?
স্যার 2 ও 3 মেবি।
স্যার 2 নাম্বারটা।
খ নম্বর, খ নম্বর, দেখছো?
সি শক্তির ধারণা দিয়েছে তো তোমার ইয়া অরবিটের সি শক্তি মানে কি অরবিটের ধারণা তো তোমার রাদারফোর্ডের না, এটা বোরের মডেল বলছে, বোরের মডেল বলছি।
ইয়েস স্যার, অরবিটের ধারণা দেয়নি। জি স্যার। হ্যাঁ স্যার।
সাফল্য অবশ্যই অরবিট এও কথা বলছে, কিন্তু তার মানে এই না যে অরবিট তার আবিষ্কার। ইলেকট্রন বিশিষ্ট আয়নে, কারণ এই এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর কথা রাদারফোর্ডের মডেলে নাই, হাইড্রোজেন পরমাণু ব্যাসার্ধ নির্ণয় করতে হবে রাদারফোর্ডেও নেই, ঠিক আছে? এইভাবে কিন্তু প্রশ্ন তোমাদের মেনলি করা হবে। এটা হচ্ছে এমসিকিউ প্রশ্নের উচ্চ দক্ষতার প্রশ্ন। এগুলো একটা মডেল দিলাম তোমাদেরকে। এই যে বামার সিরিজ ফান্ড সিরিজ, এটা তোমাকে বুঝতে হবে যে কত সেল থেকে কত সেলে আসে। সর্বশক্তি স্তর থেকে যদি এক আসে তাহলে হবে লাইম্যান, পরের 2 নম্বরে হলে বামার, প্যাসেল। এই যে মোটামুটি জানতে হবে। এবং দেখো অতি বেগুনি রশ্মি অঞ্চল, দৃশ্যমান অঞ্চল, অবলোহিত অঞ্চল, এটা তোমাদেরকে আমি কিন্তু কয়েকবার দেখাইছি এবং তোমার ক্লাসগুলো পর্যালোচনা করে দেখবা যে আমি এবং শক্তি কত আমি তোমাদের বের করে দিছি, যে শক্তিটা কিন্তু নৈর্ব্যক্তিক পরীক্ষায় থাকবে। আমি যে প্রশ্ন পড়াইছি ক্লাসে সেখান থেকে প্রশ্ন করা হবে। আমি তোমাকে বলবো যে লাইম্যান সিরিজে শক্তি পার্থক্য শক্তি কত, বামার সিরিজে কত, অবলোহিত সিরিজে শক্তি কত, এবং আমি অঙ্ক করে দেখাচ্ছি যে তৃতীয় শক্তি স্তরে যদি দ্বিতীয় শক্তি স্তরে আসে কত শক্তি বিকিরণ করবে। তোমাকে কিন্তু গণিত করে ম্যাথ করে দেখাতে হবে। এই জন্য বলছি তোমাদের প্রশ্ন হবে ওপেন বুক, ঠিক আছে? তুমি বই খুঁজে বের করে
মানে স্যার আপনি যা যা পড়াইছেন ওর থেকে আপনি মানে যে যেমন ইচ্ছা দক্ষতা দিতে পারেন, আবার এমসিকিউ স্টাইলে দিতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি তো নৈর্ব্যক্তিক হয়ে থাকবো, আমি তো তোমার ইয়ে প্রশ্ন তো যেতে পারবো না, তাই না? সংজ্ঞা তোমাকে লিখে নিবো না, আমাকে তুমি ইয়েস নো খালি বলে দিবা, এই অ্যান্সার, 1 নম্বরের খ, 2 নম্বরের গ, 3 নম্বরের ক, এইভাবে অ্যান্সার দিয়ে আমাকে সেন্ড করে দিলেই হয়ে যাবে। তোমার রোল নাম্বার লিখে ফটো তুলে দিয়ে দিবা, আমি একটা সময় নিয়ে নেবো।
জি স্যার।
হ্যাঁ ঠিক আছে, আমরা যাই আরো। দেখো এখানে লেখা আছে হাইড্রোজেন পরমাণু তৃতীয় শক্তি স্তরে আবর্তশীল ইলেকট্রন কৌণিক ভরবেগ কত হবে। দেখো কি সুন্দর করে দেওয়া আছে, MVR NH by twice, এগুলো কিন্তু নৈর্ব্যক্তিকে থাকবে, সরি, কারণ তোমার এখানে অন্য কিছুই না, তুমি এন এর মান জানো, তৃতীয় প্লাঙ্কস কনস্ট্যান্ট মান না জানো, 2 এর মান জানো, পাই এর মান জানো, বসে দিলে যেটা হবে সেটা জেএস, ঠিক আছে?
জি স্যার, এটা পারি।
আচ্ছা তা পারো না। তারপরে এত কোন পরমাণু এম কক্ষপথে আবর্তন ইলেকট্রনের কৌণিক ভরবেগ বের করো, ওই কক্ষপথে ব্যাসার্ধ এত, ইলেকট্রনটির গতিবেগ কত হবে? তাহলে আমাকে ভি বের করতে হবে। ইলেকট্রন ভর দেওয়া আছে এখানে সি এম মানে 9.1, দেখো 28 কেজি গ্রাম, এটাকে কেজি করতে হবে, ঠিক আছে? তারপর হচ্ছে হাইড্রোজেন পরমাণু কোনো কক্ষপথে ব্যাসার্ধ এত হলে গতিবেগ এত হলে ইলেকট্রনটি কোন কক্ষপথ আবর্তিত রয়েছে, এন এর মান বের করতে হবে। এন এর মানে বের করতে দেখার সময় দেখো এখানে 3.99 আসছে, তার মানে এটা কত হবে, আমরা 4 বলবো, কারণ এন এর মান কখনো 3.99 হয় না, এন এর মান সবসময় পূর্ণ সংখ্যা হবে। 2.8 হলে তাহলে 3 ধরবো, আবার 2.1 হলে সেটা 2 ধরবো, ঠিক আছে?
তারপর আমরা চলে যাই, হাইড্রোজেন পরমাণু ইলেকট্রনের দুটি ভিন্ন শক্তি পার্থক্য এত জুল হলে উচ্চতর শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তর ইলেকট্রন লাফিয়ে পড়লে বিকিরিত তরঙ্গ দৈর্ঘ্যের রশ্মি কত বা ফ্রিকোয়েন্সি কত। দেখছো, এটা ভেরি ইম্পর্টেন্ট। তোমাদের বলা হয়েছে দুটি ভিন্ন শক্তি স্তরে আসছে, যে শক্তি পার্থক্য ই দেওয়া আছে। ওনারা এখন বলতেছে যে উচ্চ শক্তি স্তর নিম্ন শক্তি স্তর ইলেকট্রন লাফিয়ে বিকিরিত তরঙ্গ দৈর্ঘ্য ফ্রিকোয়েন্সি কত। Just E is equal to h nu, R new is equal to মানে নিউ হচ্ছে কম্পাঙ্ক, কম্পাঙ্ক বাই কি সি বাই ল্যামডা, আর সি এর মান এখানে দেওয়া ল্যামডা দেওয়া আছে। আমার কথা বার করতে হবে কি তরঙ্গ দৈর্ঘ্য ফ্রিকোয়েন্সি, এরপর বার করতে হবে শক্তি দেওয়া আছে। আমার সি এর মান জানি, দেখো সি এর মান 3 পয়েন্ট, সি এর মানটা কোথায়? আচ্ছা, শক্তির আগে তোমার কম্পাঙ্ক বের করেছে, কম্পাঙ্ক বের করার পরে ল্যামডা বের করেছে। ল্যামডা হচ্ছে আলোর বেগে, দেখো আলোর বেগে
আলোর বেগ 3.10 to the power 8।
3.888, তার সঙ্গে তোমার গুণ করেছে হচ্ছে ল্যামডা মানটা, গুণ করে দেখো এত এত হচ্ছে ন্যানোমিটার। আর এই যে এখান থেকে কম্পাঙ্ক মান বের করছে 6.14, এটা কিন্তু পার সেকেন্ড বা হার্টজ বললে হবে, যেটা বলবো সেটাই হবে। এইভাবে কিন্তু আমি নৈর্ব্যক্তিকে কিন্তু অঙ্ক দিব, তুমি বাসায় বসে কইরা উত্তরটা এখানে টিক চিহ্ন দিয়ে দিবা। তাহলে আমার তোমার যতগুলো আমি অঙ্ক করাইছি সে অঙ্কগুলো কিন্তু আমার হয়ে গেল, এবং তোমাকে কিন্তু অঙ্ক করতে হবে। আরো এখানে অনেক অঙ্ক দেওয়ার সমস্যা, সেগুলো তোমার প্র্যাকটিস করবে, বাড়িতে তোমাদের কাজ নাই, এগুলো বসে করবো। ওকে, এগুলা সিলেবাসে তেমন নাই, ডি ব্রগলি নাম তোমাদের দরকার নাই। তো মানে হায়ার ভর্তি পরীক্ষা লাগে অনেক সময়, দেখো চিটাগাং ইউনিভার্সিটিতে 2005 সালে প্রশ্নটা আসছিল। কারণ এটা এই বইটা আমি পেয়েছি, যদিও অনলাইনে পেয়েছি, কিন্তু বইটা একটা কোচিং সেন্টার দাগায় দিছে, এবং সেটা মানে ভর্তি পরীক্ষার জন্য যখন তোমরা ইন্টারমিডিয়েট পাস করে ভর্তি হবো বিশ্ববিদ্যালয় দিকে, তখন এই বইগুলো খুব লাগে আর কি। যাই হোক, তারপর দেখো রাদারফোর্ডের মডেল, নিলস বোর কত সালে, ডি ব্রগলি 1924 সালে, এই তো 100 বছর আগে ঘটনা, 13 সাল আগে 24 সাল, দেখছো এখান থেকে 13 অনেক বছর পর ডি ব্রগলি মাস প্রপার্টি, মানে বলছে ডি ব্রগলি বলছে যে ইলেকট্রন যখন বের হয়ে আসে বা ফোটন যখন বের আসে, এগুলো একটি ভর, ইলেকট্রন আমরা ভর নাই বলছি, ঠিক আছে, আমরা বলছি না ভর নাই, ইলেকট্রনের কোনো ভর ধরাও হয় না, কিন্তু ইলেকট্রন একটি ভর বিশিষ্ট, কারণ যেহেতু ইলেকট্রনের শক্তি আছে, শক্তি যার থাকবে তার ভর থাকতেই হবে। এটা কি বলছে? আইনস্টাইন বলছে। বিজ্ঞানকে এভাবে বুঝো। তো এই কারণে এই যে বলছে ডি ব্রগলির ইলেকট্রন সদৃশ সূক্ষ্ম কণার কণাধর্ম মাস প্রপার্টি, মানে সে যেই হোক না কেন, ইভেন আলোকেও বলা হচ্ছে কণা, ঠিক আছে, আলোকেও বলা হচ্ছে কণা। তো যাই হোক, তারপরে শ্রোডিঞ্জার ইকুয়েশন আসছে, শ্রোডিঞ্জার ইকুয়েশন তোমাদের অত দরকার নাই। তারপরে হচ্ছে কোয়ান্টাম তত্ত্ব, যে চারটে কোয়ান্টাম সংখ্যা তোমাদের অনেক পড়ানো হয়েছে। কোয়ান্টাম সংখ্যার মধ্যে কিন্তু অনেক প্রশ্ন হতে পারে। তোমাদের প্রধান কোয়ান্টাম সংখ্যার মান, এই যে ইলেকট্রন কতটুকু ইলেকট্রন ধারণ ক্ষমতা আছে, আমি তোমাকে একটা অঙ্ক বলে দিলাম যে পরমাণু শক্তি স্তরে ইলেকট্রন 7, এন এর মান 7 হলে কতটি ইলেকট্রন থাকতে পারে, তখন 7 দুগুণ 7 7 49 দুগুণ 2, যে এইভাবে তোমাকে গুণ করে বলে দিতে হবে। এখন একজন ক্লাসে আসছে, আল্লাহ মাহবুব। যাই হোক, তারপরে আরো আছে তোমার ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা, এগুলো সম্বন্ধে আমি তোমাদের যথেষ্ট পড়ানো হয়েছে। যে আমি তোকে প্রশ্ন করা হলো দেখো যে এন এর মান প্রধান করে এন হলে এল এর মান 0, প্রধান শক্তি এন 2 হলে এল এর মান 0 1, এই যে প্রশ্নগুলো এখানে তোমার যেগুলো আছে। এবং এন এর মান যদি 4 হয় কি কি অরবিটাল থাকবে, 4s 4p 4d 4f। আবার কোন অরবিটাল সম্ভব কোনটি অরবিটাল সম্ভব না, এইগুলো কিন্তু তোমাদেরকে আমি ভালোই যথেষ্ট পড়ানো হয়েছে, এগুলো কিন্তু প্রশ্ন তোমাদের থাকবে। তারপরে এই চারটা ভালো করে পড়বা, যে প্রথম শক্তি স্তরে কয়টি অরবিটাল থাকবে, দ্বিতীয় শক্তি স্তরে কয়টি অরবিটাল, দেখো বলেছে 3টি পি অরবিটাল, সরি এখানে দেখো এই যে পি অরবিটাল অরবিটাল 3টি, ঠিক আছে, পি অরবিটাল 3টি থাকবে, এন এর মান যখন কয়টা হবে 1 হবে, এল এর মান যখন 2 হবে ডি অরবিটাল কয়টি, 5টি ডি অরবিটাল থাকবে। এটা আমরা শিখছি তাই না। তারপরে কোয়ান্টাম সংখ্যার তাৎপর্য বলছিলাম বোধহয়, এটা কোয়ান্টাম সংখ্যার তাৎপর্য এখানে অনেকভাবে লেখা আছে, কিন্তু তোমাকে এত বেশি দরকার নাই। কোয়ান্টাম সংখ্যার তাৎপর্য একটা হচ্ছে অরবিট সম্বন্ধে এরিয়া, একটা হচ্ছে ইলেকট্রন কোথায় থাকবে অরবিটাল, আর একটা হচ্ছে ওরিয়েন্টেশন, ইলেকট্রন কেমন কোথায় থেকে ঘুরবে, আর ঘূর্ণনের দিক, স্পিন, চারটা কথা এই কথা এখানে লেখা আছে। আমি মেন কথা বলবো যে যেখানে বলছে যে চুম্বক ক্ষেত্রের প্রভাবে রেখা বর্ণালী শুষ্ক রেখা বিভক্ত হওয়ার কারণ ব্যাখ্যার জন্য চুম্বকীয় তরঙ্গ সংখ্যা প্রয়োজন হয়, ঠিক আছে। তারপরে পরমাণুর চুম্বক ধর্ম ব্যাখ্যার জন্য স্পিন কোয়ান্টাম সংখ্যা প্রয়োজন। তো যাই হোক, আমার কথা হচ্ছে আমি মোটামুটি তোমাদেরকে ধারণা দিলাম যে এই ধরনের প্রশ্ন মানে তোমাদের করা হবে, যে মেইনলি যেটা হচ্ছে যে এই বইয়ের আমি নিয়ে নিলাম তোমাদের স্ক্রিন শেয়ার থেকে, বই তোমাদের কাছে আছে, তোমরা শুধু একটা চ্যাপ্টার ভালো করে পড়বা। সে একটা চ্যাপ্টার বলতে পারছি যে পরমাণু সম্বন্ধে যেসব বলা হয়েছিল প্রথম কয়েকটা লেকচার, সেইটুকুই তোমরা পড়বা এবং বই পড়তে হবে। হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে অন্য কোনো কিছু পড়লে হবে না। দেখ আমি তোমাদের আমার স্ক্রিনশটটা নেই, সবাই মনে পড়ে আসছো, আমার ক্লাস আবার আমার মিটিং আছে, আমার মিটিংয়ে চলে যাব। তুমি বুঝতে পারছো? এই বুঝতে পারছো সবাই? কথা বলো।
জি স্যার।
ইয়েস স্যার, বুঝতে পেরেছি।
স্যার আচ্ছা, আপনি এক্সামটা কবে নিতে চাইতেছেন?
পরীক্ষার ডেট তোমাদের সাথে জানানো হবে, পরীক্ষার ডেটে জানা হবে, কিন্তু কালকে তোমাদের শনিবারে ক্লাসটা তোমার নিবো আমি রবিবারে সন্ধ্যায়।
ওকে স্যার।
ওকে, রাজি আছো? শনিবারের ক্লাসটা, হ্যালো শুনতে পাচ্ছ?
Yes sir.
জি স্যার।
জি স্যার ঠিক আছে।
শনিবারের ক্লাসটা আমরা সন্ধ্যার সময় কখন নিলে ভালো হয় তোমাদের বলো না একটু?
কত?
স্যার 7টা।
7টা। ওকে, 7টায় টাইম থাকলো। তোমার সবাই জানলা শনিবারের ক্লাসটা সন্ধ্যা 7টা হবে। আমরা একটু রিল্যাক্স মুডে ক্লাসটা নেবো এবং চেষ্টা করবো ওই দিন আমি প্রশ্ন সম্বন্ধে আরো তোমাকে ধারণা দিব, ঠিক আছে? ধারণা দিব এবং ক্লাসও নিব, নিয়ে তোমাদের বলে দিব যে এই ধরনের প্রশ্ন হতে পারে, তুমি তো এইভাবে পড়বা। আর তোমরা পড়া শুরু করে দাও, ওকে? বই খুলে পড়ে পরীক্ষা দিবা, বই খুলে পরীক্ষা দিবা, ভয় পাওয়ার কোনো কারণ নাই।
জি স্যার।
ওপেন বুক এক্সামিনেশন আমি বলছি, সো এটা নিয়ে কোনো প্রবলেম হওয়ার কোনো কারণ নেই, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
বাস।